প্রদেশ কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের ডাকে আজ সোনামুড়াতে যে শান্তি সম্প্রীতি মিছিল, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন গোত্রের লোক, বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন ভাষাভাষী গোষ্ঠীর লোক এই মিছিলে শান্তি সম্প্রীতির জন্য সামিল হয়েছিলেন। আমাদের মিছিল আজকে সুন্দরভাবে শেষ হয়েছে এবং এই মিছিলের মধ্যে বিজেপির আশ্রিত কিছু ছেলেপেলে আমাদের মিছিলের ভিতরে ওরা ঢুকে পড়েছে। ঢুকে ওরা আমাদের মিছিলকে কলুষিত করার জন্য, সাম্প্রদায়িক রূপ দেওয়ার জন্য কিছু লোক নারে তকবির, আল্লাহু আকবার বলেছে। আমরা এটা বিরোধিতা করি। আমি দুই তিনজন ছেলেকে ধমক দিয়েছি, একজনের উপর আমি হাত উঠিয়েছি। এই সমস্ত স্লোগান দেওয়া যাবে না, কারণ নারে তাকবীর এবং আর জয় শ্রীরাম বলে মানুষের বাড়ি আক্রমণ করা, এগুলি প্রায় পাশাপাশি শব্দ। আমরা এগুলির বিরোধিতা করি। আমাদের দল এগুলি বিরোধিতা করতে করতে এই পর্যন্ত ভারতবর্ষে আমাদের দল এখন এই অবস্থার মধ্যে আছে। আমরা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সামাজিকভাবে আমরা তাদেরকে বয়কট করার চেষ্টা করব, যারাই এই কাজ করেছে। আর কোনো এক সময় এদেরকে, এরা যেই অভ্যাসে পরিণত হয়েছে, পুলিশে এক সময় দেখবেন যে এদেরকে শাসন করে দিয়েছে একদিন, এই সমস্ত মানে সাম্প্রদায়িক স্লোগান দেওয়ার জন্য। এই সমস্ত স্লোগান গণতান্ত্রিক স্লোগান না, আমরা এটির বিরোধিতা করি এবং সর্বভারতীয় কংগ্রেস এগুলির বিরোধিতা করে, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এগুলির বিরোধিতা করে এবং মাইনরিটি ডিপার্টমেন্টের পক্ষের লোকেরাও। এটার আমি প্রেসিডেন্ট হিসেবে আমি স্বীকৃতি দিচ্ছি, আমি লিখিত মানে বিবৃতি দিচ্ছি যে এটা আমাদের স্লোগান না, এগুলি বিজেপির কিছু আশ্রিত ছেলে আমাদের মিছিলকে কলুষিত করার জন্য এই স্লোগানটা ওরা দিয়েছে।